আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুমন আলী। আজকে আমরা আলোচনা করব আমাদের জীবনে ফিনান্সিয়াল ফ্রিডম বা আর্থিক সাক্ষরতার জন্য জীবনে ফিনান্সিয়াল গোল বা আর্থিক লক্ষ্য খুবই গুরুত্বপূর্ণ। আর্থিক লক্ষ্যকে তিনটা ভাগে ভাগ করা হয়ে থাকে। যেই গোলগুলা এক বছরের কম হয়ে থাকে সেগুলোকে আমরা শর্ট টার্ম গোল বলে থাকি। এগুলো ইমার্জেন্সি ফান্ড গঠন করা, ডেইলি নেসেসারি নিডসগুলো পূরণ করা এবং আপনার ইমিডিয়েট ছোট ছোট ডেপ্টগুলা পে করা। মিডিয়াম টার্মের যে গোলগুলো হয়ে থাকে সেগুলো সাধারণত 2 থেকে 5 বছরের হয়ে থাকে। এগুলোর মধ্যে থাকতে পারে এফডিআর, সঞ্চয়পত্র কিংবা কোনো হালাল ইনভেস্টমেন্ট। টার্ম প্ল্যানিং, যেগুলো আমাদের 5 বছর থেকে 20 বছর বা 30 বছর পর্যন্ত প্ল্যানিং হয়ে থাকে, সেগুলোর মধ্যে আমাদের থাকতে পারে একটি বাড়ি তৈরি করা, একটি কার কেনা, আপনি কিভাবে 10 বছরে মিলিয়নার এবং 20 বছরে বিলিয়নার হতে পারেন সেটার একটা লক্ষ্য থাকতে পারে। আপনার জীবনে আর্থিক সফলতার জন্য এই লক্ষ্যগুলো থাকা খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং আর দেরি না করে আজই লিখে ফেলুন আপনার আর্থিক লক্ষ্যগুলো এবং সেগুলো পূরণের জন্য আপনি অটুট থাকুন। ধন্যবাদ সবাইকে।